হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিকেল বিকেল আমরা তিনজনই রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাণীপুর লোক উৎসবে যাওয়ার জন্য। এটা ছিল মেলার পঞ্চম দিন। এর আগে আমার আর আসা হয়নি, আসলে কলেজে ফিফথ সেমিস্টারের এক্সাম চলছে, তাই ঠান্ডা লাগার একটা ভয় আছে, যেহেতু প্রচণ্ড শীত পড়েছে। তাই বিকেল বিকেলই মেলাতে এসেছি যাতে বাড়ি ফিরতে বেশি দেরি না হয়, তাই জন্য ভিড়টা একটু কম দেখছো, কিন্তু যত রাত হবে তত কিন্তু ভিড় বাড়বে। আর প্রথমেই গেছিলাম বাউল মঞ্চে, একটু বাউল গান শুনে তারপরে মূল মেলাতে প্রবেশ করলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মাটির মূর্তি বিক্রি হচ্ছে। আর এই শিব ঠাকুরটা আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, আমি নিয়েছিলাম। আর মেলা থেকে কী কী কিনলাম না কিনলাম সেটা আলাদা একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো। আর এটা হচ্ছে বাণীপুর মেলার মূল মঞ্চ, যেটা এবার রতন টাটা স্যার এবং ওস্তাদ জাকির হোসেন স্যারের নামে অর্পণ করা হয়েছে। এই মূল মঞ্চটা প্রত্যেক বছরই বিশিষ্ট ব্যক্তিরা যারা পরলোক গমন করেন তাদের উদ্দেশ্যে করা হয়ে থাকে। তো এবারও সেটার অন্যথা হয়নি। আর এই লাইটগুলো দেখো কত সুন্দর না? তো দেখা হচ্ছে।